আসসালামু আলাইকুম। নিরাপত্তা প্রহরী সহ বেশ কয়েকটি পদে বাংলাদেশ সেনাবাহিনী আবারও একটি বেসামরিক নতুন নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। তো আজকে ভিডিওতে বিস্তারিত দেখে নেওয়ার চেষ্টা করব। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। দেখতে পাচ্ছেন ক্যান্টনমেন্ট পাবলিক স্কুল ও কলেজ লালমনিরহাট, লালমনিরহাট সেনানিবাস নিয়োগ বিজ্ঞপ্তি। ১ নম্বর পদের নাম হচ্ছে অফিস সহকারী। এ পদের সংখ্যা হচ্ছে একটি। বেতন দেওয়া হবে এ পদের জন্য ৯,৭০০ থেকে ২৩,৪৯০ টাকা। এ পদের জন্য শিক্ষাগত যোগ্যতা লাগবে দ্বিতীয় বিভাগ বা সমমানের জিপিএ সহ এসএসসি পাস এবং কম্পিউটার চালানোয় অবশ্যই দক্ষতা থাকতে হবে। এরপর ২ নম্বর পদের নাম হচ্ছে নিরাপত্তা প্রহরী। এ পদের সংখ্যা হচ্ছে একটি। বেতন দেওয়া হবে ৮,২৫০ থেকে ২০,০১০ টাকা। তো অষ্টম শ্রেণী পাশ করলে আপনারা এই পদের জন্য আবেদন করতে পারবেন। তো বলা হচ্ছে সংশ্লিষ্ট কাজে অভিজ্ঞতা সম্পন্ন প্রার্থীদেরকে নিয়োগের ক্ষেত্রে অগ্রাধিকার দেওয়া হবে। তো সকল পদের জন্য প্রার্থীর বয়স চাওয়া হয়েছে সর্বোচ্চ ৩৫ বছর ১ ফেব্রুয়ারি ২০২৫ তারিখে। তবে যারা অভিজ্ঞ তাদের ক্ষেত্রে বয়স শিথিলযোগ্য, অর্থাৎ তাদের ক্ষেত্রে বয়স বেশি হলেও তারা আবেদন করতে পারবেন। তো আবেদনপত্র পাঠানোর লাস্ট ডেট হচ্ছে ১ মার্চ ২০২৫ তারিখ, অর্থাৎ ১ মার্চ ২০২৫ তারিখের মধ্যে আপনাদেরকে আবেদনপত্র পৌঁছাতে হবে। তো আবেদনপত্রের সাথে যে সকল কাগজপত্র আপনারা দিবেন সেগুলো হচ্ছে শিক্ষাগত যোগ্যতা, অভিজ্ঞতা সনদপত্র, জাতীয় পরিচয়পত্রের ফটোকপি সহ পূর্ণ জীবন বৃত্তান্ত, অবশ্যই মোবাইল নম্বর উল্লেখ সহ, অর্থাৎ জীবন বৃত্তান্তের মধ্যে আপনার মোবাইল নম্বর উল্লেখ থাকতে হবে। এরপর সদ্য তোলা পাসপোর্ট আকারের ২ কপি সত্যায়িত ছবি এবং ব্যাংক ড্রাফট বা পে অর্ডার করা লাগবে। তো ১ নম্বর পদের জন্য ব্যাংক ড্রাফট বা পে অর্ডার করা লাগবে হচ্ছে ৬০০ টাকা এবং ২ নম্বর পদের জন্য ব্যাংক ড্রাফট বা পে অর্ডার করা লাগবে ৫০০ টাকা। তো আবেদনপত্র, সকল কাগজপত্র এবং ব্যাংক ড্রাফটটা আপনারা পৌঁছাবেন যে ঠিকানায়, সেটা হচ্ছে অধ্যক্ষ ক্যান্টনমেন্ট পাবলিক স্কুল ও কলেজ লালমনিরহাট এই ঠিকানায়। তো আপনারা চাইলে আবেদনপত্রটা ডাকযোগে বা কুরিয়ারে পৌঁছাতে পারেন অথবা সরাসরি গিয়ে দিয়ে আসতে পারেন। বলা হচ্ছে বিজ্ঞাপিত পদের হ্রাস, বৃদ্ধি কিংবা পরীক্ষা স্থগিতকরণের ক্ষমতা কর্তৃপক্ষ সংরক্ষণ করে। লিখিত ও মৌখিক পরীক্ষার তারিখ ও সময় খুদে বার্তা অর্থাৎ SMS এর মাধ্যমে পরবর্তীতে জানানো হবে। যাতায়াতের জন্য কোনো প্রকার টিএ বা ডিএ প্রদান করা হবে না। তো আপনাদের লিখিত, ব্যবহারিক ও মৌখিক পরীক্ষা হবে ২ মার্চ সকাল ১০টায়। তো এ ছিল আজকে ভিডিও, আশা করি বুঝতে পারছেন। যদি কোনো কিছু জানার থাকে তাহলে কমেন্ট করবেন। সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।